আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই বিষয়টা সবারই অজানা। আজকে আমরা কথা বলবো রাতের বেলায় লাইট বন্ধ করে ঘুমালে কি হয় এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কয়েকটি কাজ করতে নিষেধ করেছেন। এই ভিডিওতে এই কাজগুলো সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দিব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যখন তুমি তোমার বিছানাতে আসো তখন ওযু করে নাও। যেভাবে সুন্নতি তরিকায় ওযুর নিয়ম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে দিয়েছেন, সেই প্রক্রিয়ায় আমরা ওযু করব ইনশাআল্লাহ। আর ডান কাত হয়ে ঘুমানোর কথা বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওযু করে ঘুমালে মানুষ ভয়ঙ্কর স্বপ্ন ও শয়তানের হাত থেকে হেফাজতে থাকে। আর সে রাতে যদি মৃত্যু হয় তাহলে পবিত্রতার সাথে মৃত্যু হবে। ভয়ঙ্কর দুষ্ট জিনেরা আপনার উপর কোনরূপ প্রভাব বিস্তার করতে পারবে না। ওযু করা মাত্রই আপনি বিছানায় শুয়ে পড়ার পর আপনার রহমতের বৃষ্টি হবে, যে দেওয়াল ভেঙে শয়তান আপনার ক্ষতি করতে পারবে না। এই অবস্থায় যদি কেউ ভালো স্বপ্ন দেখে তাহলে তা সত্য পরিণত হবে। এছাড়াও ঘুমানোর আগে বিসমিল্লাহ বলে বিছানা ঝেড়ে পরিষ্কার করে নেওয়া উচিত, কেননা আপনার অনুপস্থিতিতে বিছানায় কি কি বিচরণ করেছে তা সম্পর্কে আপনার জানা নেই। হয়তোবা কোনো পোকামাকড় বিচ্ছু আপনার বিছানায় বা বালিশে থাকতে পারে, যা আপনার নাকে, মুখে ও কানে প্রবেশ করে ক্ষতি করতে পারে। আল্লাহর রসুল অবশ্যই তার উম্মতদের বিছানা পরিষ্কার করে ঘুমাতে বলেছেন। বুখারী ও মুসলিম। এবার আসুন জেনে নেওয়া যাক রাতে লাইট বন্ধ করার বিষয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী ঘুমানোর আগে আগুন ও চেরাগ বন্ধ করে দাও। যেমন হযরত জাবের বিন আব্দুল্লাহ বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, রাতে যখন তুমি ঘুমাতে যাবে তখন চেরাগ নিভিয়ে দিবে আর দরজাসমূহ বিসমিল্লাহ বলে বন্ধ করে দিবে। হযরত আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, ঘুমানোর সময় আপন ঘরে আগুন জ্বালিয়ে রেখো না। অপর এক বর্ণনায় আছে, চেরাগ বন্ধ করে দাও, কেননা অনেক সময় ইঁদুর চেরাগ বা আগুন টানা হেঁচড়া করে আগুন লাগিয়ে দেয়। এছাড়াও চিকিৎসা বিজ্ঞানের গবেষণায় এসেছে, যে লোক রাতে লাইট জ্বালিয়ে ঘুমায় তার ওজন বৃদ্ধি পায়। এছাড়াও এর ফলে ক্যান্সারের মতো মারাত্মক রোগের সৃষ্টি হতে পারে। আর যদি রুম অন্ধকার করে মানুষ ঘুমায়, এর ফলে তার শরীর থেকে মেলাটোনিন হরমোন ক্ষরণ বৃদ্ধি হয়, যার শান্তির ঘুমের সহায়ক। রাতে ঘুমানোর কিছু সুন্নত আমল রয়েছে, যে আমলগুলো জেনে সেই মোতাবেক আমল করার প্রত্যেক মুসলমানের জন্যই অনেক কল্যাণকর হবে। যেমন আল্লাহর নাম নিয়ে ঘুমানো, খাবারের পাত্র ও পানির পাত্র ঢেকে রাখা, দরজা জানালা বন্ধ করে রাখা, চোখে সুরমা লাগানো। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি সুরমাদানি ছিল। প্রতি রাতে ঘুমানোর আগে ডান চোখে তিনবার ও বাম চোখে তিনবার সুরমা লাগাতেন। এছাড়াও দেরি করে ঘুমানো, খোলা আকাশের নিচে ঘুমানো ও একাকী ঘরে ঘুমানোর সম্পর্কেও নিষেধাজ্ঞা রয়েছে হাদিসে।